বাচ্চা দিছে কয়টা বাজে? ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, একটু ছেড়ে দাও, দেখি দেখি একটু দাঁড়ায় থাকতে আর কি পায়ে শক্তি পায় না, না বিষয়টা ওইটাই।
না, এই
প্রিয় খামারি, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমার YouTube channel farming solution by AIT Nayon পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আসলে এসেছি সেটি হলো বাছুরের জন্মগত দুর্বলতা, যে অপুষ্টিজনিত সমস্যা থেকে যে বাছুর ঠিকমতো ব্যালেন্স করতে পারে না, পায়ে দাঁড়ায় থাকতে পারে না, এই ধরনের একটা জটিলতা নিয়ে। এবং বাছুরটি যদিও এর বাহিরেও কিছু সমস্যা হয়েছিল, বাছুর জন্মানোর সময় পিছনের পাও আগে আসছিল, এই জন্য খামারি পিছনের পাও দিয়ে বাচ্চার ডেলিভারি হয়েছে। হয়তোবা অনেক সময় ডেলিভারি জটিলতার সময়ও এই ধরনের সমস্যা দেখা দেয়, যেমন পাও টানাটানির, ভুল টানাটানির কারণে আমাদের অনেক সময় পায়ে ব্যথা পায়, বিভিন্ন জয়েন্টের সমস্যা হয়, এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। কিন্তু এইটা মূলত সেটা না, এটি একটি বাছুর জন্মগত দুর্বলতা, অপুষ্টি থেকে সমস্যা হয়। এই ধরনের সমস্যা আমরা খুব সহজভাবে চিকিৎসাগুলো দিয়ে থাকি, যদিও কিছু এক্সপেন্সিভ প্রোডাক্ট দিতে হয়, ভালো ভালো কোম্পানির কিছু প্রোডাক্ট দিই আমরা। যেমন আজকে এই বাছুরটিকে আমরা কোরিয়ান একটা AD3, যেটির মূল্য বাজারে প্রায় 1400 টাকা, সেখান থেকে আমরা একটি AD3 push করবো। এবং বাজারে পাওয়া যায় D3 গ্রুপের একটি হিউম্যান মানুষের ওষুধ, যেটি আমাদের ডিব্যালেন্স নামে পরিচিত পাওয়া যায়। এছাড়া আজকে বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, অনেক সময় ডি রাইস 2 লাখ IU একটা অ্যাম্পল পাওয়া যায় মানুষের, সেটিও খুব দুর্বলতা দূর করতে আমাদের অনেক সহযোগিতা করে। এই ধরনের সমস্যাগুলোতে অনেক সময় চিকিৎসা দেওয়ার পরে 1 থেকে 2 দিনের ভিতরে সমস্যাগুলো সমাধান হয়ে যায়, অনেক সময় দেওয়ার সাথে সাথে 2 ঘন্টার ভিতরে হয়ে থাকে। আপনারা দেখতে থাকুন আমরা বাছুরটিকে কীভাবে আসলে এর দুর্বলতা কাটানোর জন্য চিকিৎসা দেই। অনেক সময় সাথে স্টেরয়েড ড্রাগ, ভেটেরিনারি সার্জনের পরামর্শ আমরা স্টেরয়েড ড্রাগও দিতে হয়, যেহেতু অনেক সময় ব্যথা থাকে এই ধরনের সমস্যায়। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা ইনজেকশনটি পুশ করি। বাজান একটু গরুটাকে একটু শোয়াই দেন অথবা দাঁড়া করে রাখেন, দাঁড়া করে রাখলে সমস্যা নেই। কালকে কয়টা বাজে বাচ্চাটা হয়েছে?
এই ধরেন 4:30টার দিকে।
বিকাল 4:30টার দিকে না?
হুম হুম হুম
ওর মার জলান্ত রাতে পড়ে গেছে না?
হুম হুম হুম।
আসলে আপনারা এই ধরনের সমস্যা যদি সম্মুখীন হন, আপনারা চেষ্টা করবেন স্থানীয় ভেটেরিনারি সার্জন বা উপজেলা প্রাণী সম্পদ অফিসার তার শরণাপন্ন হতে। কারণ একটি খামারের মূল শক্তি সেটি হলো, আমরা যেটা বলে থাকি সেটা যে বলা যেতে পারে একটি বাছুরই একটি খামারের মূল লাভের অংশ। যদি একটি খামারে বাছুর যদি না টিকানো যায়, সেক্ষেত্রে আমাদের আসলে খামারগুলো লসের সম্মুখীন হয়। এজন্য প্রিয় খামারে আপনাদেরকে সর্বোপরি খেয়াল রাখতে হবে এই ধরনের সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে। স্থানীয় যে ভেটেরিনারি সার্জন বা উপজেলা নির্বাহী অফিসার তাদের কাছে শরণাপন্ন হয়ে দ্রুত, যত দ্রুত সম্ভব চিকিৎসাগুলো দিতে হবে। চিকিৎসা দিতে কোনো ধরনের সময় কার্পণ্য করা যাবে না, কারণ একটি বাছুরই একটি খামারির সম্বল বলে আমরা বিশ্বাস করি। এবং বাছুরটিকে এই ধরনের বাছুরকে চেষ্টা করবেন জন্মানোর পর সাথে সাথে শাল দুধটা খাওয়ানোর জন্য। কি ওর মা কি শাল দুধ পাইছে? হ্যাঁ, ঠিক মতো।
পাইছি পাইছে, হ্যাঁ পাইছি। শাল দুধ খাওয়াইতেছি।
কয় কেজি ছিল?
হয়েছিল কেজি 3।
3 কেজি ছিল।
হুম।
পুরোটাই খাওয়ানো হয়েছে?
না না, অর্ধেক খাইছে।
কত খাওয়াইছেন? এই ধরনের গরুগুলো অনেক সময় অনেক গাভী শাল দুধ দেয় না, এই ধরনের দুর্বলতাগুলো শাল দুধে থেকে হতে পারে। কিন্তু আপনারা চেষ্টা করবেন এই ধরনের গরুগুলো যখন জন্মায় সাথে সাথে তার মায়ের যে বুকের যে শাল দুধগুলো আছে এগুলো গাভীকে তার পর্যাপ্ত ওজন অনুসারে বাছুরকে খাওয়াবেন। জন্মানোর 2 থেকে 3 ঘন্টার ভিতরে যখন গাভীকে তার বাছুরকে শাল দুধ দেয়, তার ইমিউনিটি যে ক্ষমতা সেটা অনেক গুণ বেড়ে যায় এবং তার শারীরিক দুর্বলতাও কেটে যায়। আশা করি এই ধরনের ভিডিও আপনাদেরকে কাজে আসবে। আপনারা একটু সতর্ক হয়ে নিয়মগুলো মেনে এই ধরনের খামার বাছুরকে পরিচর্যা করবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।